নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিকেন ভাটুরে। তো ভাটুরে বানাবার জন্য প্রথমে আমি ভাটুরের জন্য ময়দাটা মাখিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই বাটি ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু বেকিং সোডা, একটু বেকিং পাউডার, এক চামচ চিনি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এই ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু টক দই। টক দইটা দেওয়ার পর এই ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আগেই কিন্তু খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই। আগে টক দইয়ের সঙ্গে ময়দাটা মাখিয়ে নিয়ে তারপরে জলটা দেবেন। তাছাড়া কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ময়দা মাখাটা ভালো হবে না। দেখুন, দইয়ের সঙ্গে ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর এই ময়দাটা মাখিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ময়দাটা আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা কিন্তু বন্ধুরা একটু পরেই দিতে হবে, আগেই কিন্তু দেওয়ার দরকার নেই। এবারে এই তেলের সঙ্গে আবারও খুব ভালো করে এই ময়দাটা মাখিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব একটা নরম হবে না, আবার খুব একটা শক্ত হবে না। এরকম একটা সুন্দর ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি যাতে ওপরটা শুকিয়ে না যায়। এবারে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেন কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা আলু। আলু আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ ধনিয়ার গুঁড়ো, দুই চামচ জিরার গুঁড়ো, তিন চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ভাজার তেল। আর এই পেঁয়াজটা বন্ধুরা আমি কী জন্য ভেজেছি সেটা আপনাদের পরে দেখাচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবারে সব কিছু মিশিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি আজকে কিন্তু হাতে মেখেই আপনাদের এই চিকেন কষাটা রান্না করে দেখাবো। তার কারণ যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু রান্নাঘরে খুব একটা বেশিক্ষণ থাকা যায় না। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব, মানে যত ঝটপট রান্না করে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব একদম ঝটপট করে রান্না করে যাতে এই রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া যায়, সেরকম করেই আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো।
দেখুন মাংস কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু একটু ভালো করে মাখানোর চেষ্টা করবেন, তার কারণ এটা হাতে মাখা চিকেন কষা, তার জন্য কিন্তু হাত দিয়ে একটু ভালো করে আগেই মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাত ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে সব কিছু মিশিয়ে এই চিকেনটা আমি প্রায় দশ মিনিট মতো কষিয়ে নেব। তবে অবশ্যই কিন্তু একটা ঢাকা দিয়ে এই মাংসটা কষাবেন, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন দশ মিনিট সময় ধরে এই চিকেন কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেন কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেবো না, তার কারণ যেহেতু আমি একটু কষা কষা করে রান্না করব তার জন্য অল্প একটু ঝোল দিয়ে দিলাম। তারপর ঝোলের সঙ্গে এই মাংসগুলো ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। আমি আগেই আপনাদের বলেছিলাম পেঁয়াজটা ভেজে আমি কি করব সেটা আপনাদের পরে বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই পেঁয়াজ ভেজে একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই চিকেন কষাটা খেতে আরও বেশি ভালো লাগবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট কিন্তু আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এবারে যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর এখান থেকে একটুখানি বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে কিন্তু আমি একটু গোল গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। আর এই যে লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখন আমি এই লেচিটা বেলে নেব। তার আগে রুটি বেলনার উপরে একটু তেল লাগিয়ে দিলাম, এতে করে এই লেচিটা বেলতে সুবিধা হবে। এবারে খুব হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে এই লেচিটা বেলে নিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই ভাটুরে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালোভাবে ফুলতে পারে। এরকম করে তেল ছড়িয়ে দিলেই দেখবেন আস্তে আস্তে এটা ফুলে উঠছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠল। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এরকম করে একটু ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এক এক করে সবগুলো ভাটুরেই ভেজে নিয়েছি। এখন কিন্তু আপনারা এরকম চিকেন কষা দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি একটা ভাটুরে আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। অবশ্যই একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।